ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ওমিজল 20 এই গ্যাস্ট্রিকের ওষুধটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে মেডিমেট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি নির্ধারিত খুচরা দামের পরিমাণ হলো 5 টাকা। এরপরে জেনে নেই এই ওমিজল 20 আপনি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি সাধারণত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা সেবন করতে পারেন। এছাড়াও যাদের পায়খানা কষা থাকে, বুকে জ্বালা পোড়া, পেটে ব্যথা, বুকে ব্যথা, গ্যাস্ট্রিকের কারণে পেট ফুলে থাকা এবং পায়খানা ঠিকভাবে ক্লিয়ার না হওয়া, তারা এটি সেবন করতে পারেন। এছাড়াও এটি ব্যথার ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে সেবন করা যায়। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে এভাবে আপনি সেবন করতে পারেন। আর অবশ্যই সেটা খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন। ভরা পেটে এটি কাজ করে না, মনে রাখতে হবে গ্যাস্ট্রিকের ওষুধ খালি পেটে সেবন করতে হয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, অন্যথায় নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার একটা সাবস্ক্রাইব মহামূল্যবান আমার কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।